আসসালামু আলাইকুম, Versatile T Academy পক্ষ থেকে তোমাদের স্বাগত। এখন আলোচনা করব ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ গণিত প্রশ্নের দশ নম্বর সমাধান নিয়ে। দশ নম্বর যে প্রশ্ন দেওয়া হয়েছে পরিসংখ্যান, সেই প্রশ্নটা সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব। দেখো, শুরুতেই ক নম্বরে বলা হয়েছে শ্রেণীর কোন শ্রেণীর উচ্চসীমা পঁয়ষট্টি এবং মধ্যমা বাষট্টি দশমিক পাঁচ হলে ওই শ্রেণীর নিম্নসীমা নির্ণয় করো। নিম্নসীমা নির্ণয় করতে বলছে, তো সাধারণত এখানে উচ্চসীমা আমার দেওয়া আছে কত পঁয়ষট্টি এবং মধ্যমা দেওয়া আছে আমার বাষট্টি দশমিক পাঁচ। তাহলে আমরা সাধারণত জানি মধ্যমা ইকুয়াল উচ্চসীমা যোগ নিম্নসীমা ডিভাইডেড বাই কত টু, অর্থাৎ ভাগ দুই। তাহলে মধ্যমা দেওয়া আছে আমার বাষট্টি দশমিক পাঁচ এবং উচ্চসীমা পঁয়ষট্টি, নিম্নসীমা দেওয়া নাই এবং নিচে হলো টু। এখন আমরা যদি আর আর ই করি, দেখো এটা আর আর ই করলে কত পঁয়ষট্টি যোগ নিম্নসীমা এবং বাষট্টি দশমিক পাঁচ গুণ টু। এখন আমরা এটা কি করতে পারি, নিম্নসীমা রেখে বাষট্টি দশমিক পাঁচ যদি আমরা গুণ করি টু দিয়া, তাহলে একশো পঁচিশ আর মাইনাস কত হবে পঁয়ষট্টি। তাহলে শ্রেণীর শ্রেণীর নিম্নসীমা কত হচ্ছে তোমার ষাট। তাহলে অ্যান্সার হচ্ছে কর অ্যান্সার হচ্ছে কত শ্রেণীর নিম্নসীমা। এটাই কি চেয়েছে। হতে বলা হয়েছে প্রদত্ত সারণী থেকে মধ্যক নির্ণয় করো। তাহলে প্রদত্ত সারণী থেকে কি করতে হচ্ছে আমার মধ্যক নির্ণয় করতে হচ্ছে। এই যে যে একটা সারণী দেওয়া আছে সেখান থেকে আমার মধ্যক নির্ণয় করতে হবে। তাহলে দেখো মধ্যক নির্ণয়ের ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করা হবে। তার অর্থাৎ মধ্যক যদি নির্ণয় করতে হয় আমাদের ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা নির্ণয় করেছি, দেখো গণসংখ্যা মধ্যক শ্রেণীর ব্যাপ্তি দেওয়া আছে, শ্রেণীর ব্যাপ্তিগুলোকে আমরা লিখছি। শুরুতে দেওয়া আছে একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ এবং একান্ন থেকে ষাট এবং একষট্টি থেকে কত সত্তর, যেটা আমরা লিখে রেখেছি। এরপরে দেখো গণসংখ্যা দেওয়া আছে আমার, গণসংখ্যা দেওয়া আছে কত ছয়, বারো, বিশ, দশ, দুই। টোটাল হচ্ছে এন এর মান হচ্ছে পঞ্চাশ, তাহলে টোটাল পঞ্চাশ দেওয়া আছে। ক্রমযোজিত গণসংখ্যার সাথে হচ্ছে একটার সাথে একটা যোগ, তাহলে শুরুতে হলো সিক্স, সিক্সের সাথে যদি আমরা বারো করি তাহলে আঠারো, আঠারো আঠারোর সাথে যদি বিশ করি তাহলে আটত্রিশ, আটত্রিশ সাথে দশ করলে আটচল্লিশ এবং দুই হচ্ছে পঞ্চাশ। এখন দেখো এখানে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে এন এর মান হচ্ছে পঞ্চাশ, তাহলে আমরা এন ডিভাইডেড বাই টু যদি করি তাহলে কত হবে পঁচিশ। তাহলে এখানে অতএব মধ্যক হচ্ছে পঁচিশতম পদ যার অবস্থান একচল্লিশ থেকে একান্ন শ্রেণীতে, তার মানে একচল্লিশ থেকে পঞ্চাশ, তাহলে পঁচিশ হচ্ছে কি আমার এই শ্রেণীর মধ্যে, এই শ্রেণীর মধ্যে, তার মানে কত এখানে হচ্ছে একচল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণীর মধ্যে। অতএব মধ্যক শ্রেণী হচ্ছে মধ্যক শ্রেণী হচ্ছে একচল্লিশ থেকে কত পঞ্চাশ। সুতরাং আমরা জানি দেখো আমরা জানি সাধারণত আমরা জানি কি এল এর মান হচ্ছে নিম্নসীমা একচল্লিশ, আর এফ সি হচ্ছে আঠারো, এফ এম হচ্ছে টোয়েন্টি, আর এইচ হচ্ছে ব্যবধান, এটা কি দশ। তাহলে আমরা মধ্যক জানি, মধ্যক হচ্ছে মধ্যক equal L plus N divided by two minus F C into H divided by F M. এখানে আমরা মানগুলো বসাই দিব। এল এর মান হচ্ছে একচল্লিশ এবং এন ডিভাইডেড বাই টু এর মান করছি পাইছি হলো টোয়েন্টি ফাইভ এবং মাইনাস হচ্ছে আঠারো ইন্টু এইচ হচ্ছে ব্যবধান দশ আর এফ এম হচ্ছে কত টোয়েন্টি। তাহলে এখানে কি এফ এম টোয়েন্টি। দেখো এখানে আমার এই শ্রেণীর মধ্যে ছিল কি কি মধ্যক, মধ্যক শ্রেণী ছিল এইটা। তাহলে এখানে আমার এফ এম হচ্ছে কি এই যে টোয়েন্টি, এটি আমরা লিখে দিতে পারি, লিখে দিতে পারি এটা হচ্ছে কি এফ এম এবং আর এফ সি হচ্ছে কত, এই যে যেটা আমরা পাইছি সেটা কি ক্রমযোজিত উপরেরটা, তাহলে এটা হচ্ছে এফ সি। তাহলে এফ এম হচ্ছে কি টোয়েন্টি আর এফ সি হচ্ছে আঠারো এবং আর এল এর মান হচ্ছে কত একচল্লিশ, এই যে যেটা আমরা কি লিখে দিতে পারি। এটা দেখো এখন আমরা ক্যালকুলেশন করলে মান মানগুলা বসাইছি, দেখো পঁচিশ থেকে আঠারো মাইনাস করলে সাত, আর টেনকে যদি আমরা টোয়েন্টি দ্বারা ভাগ করি তাহলে পয়েন্ট ফাইভ। এখন seven point zero point five গুণ করলে থ্রি পয়েন্ট ফাইভ, একচল্লিশ সাথে যদি থ্রি ফাইভ যোগ করি তাহলে চুয়াল্লিশ পয়েন্ট কত ফাইভ, যেটা এটি আমার কি মধ্যক, এটি কর খর অ্যান্সার। গ নম্বরে বলা হয়েছে প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো, মানে আঁকো। আমি প্রদত্ত থেকে কি বলছে আমার গণসংখ্যার বহুভুজ আঁকতে বলছে। সাধারণত দেখো গণসংখ্যার বহুভুজ অঙ্কনের জন্য সারণী তৈরি করা হলো, তাহলে আমরা সারণী করার জন্য মধ্যমান লাগবে, শ্রেণী শ্রেণী ব্যাপ্তির একটা কি মধ্যমান লাগবে সেটা আমরা নির্ণয় করছি। দেখো এখানে একচল্লিশ থেকে তিরিশ, তিরিশ থেকে একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ এবং পঞ্চাশ একান্ন থেকে ষাট, একষট্টি থেকে কত সত্তর। এখন আমরা এই মধ্যমান নির্ণয় করতে হচ্ছে কি নিম্নসীমা উচ্চসীমা যোগ ডিভাইড বাই টু, তাহলে আমরা একুশ যোগ কত এক তিরিশ কত একান্ন, একান্নরে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে কত হয় টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফাইভ অর্থাৎ পঁচিশ দশমিক পাঁচ। এখন সেম সবকটা যদি আমরা মধ্যক নির্ণয় করি এটার সাথে এটা যোগ করব, তাহলে কি দুইটা ভাগ করলে যেটা আসবে সেটি হচ্ছে কি শ্রেণীর মধ্যমা। তাহলে আমরা সবগুলো মধ্যমা নির্ণয় করছি এবং গণসংখ্যা সাধারণত বলছে বহুভুজ অঙ্কন করতে, গণসংখ্যার বহুভুজ অঙ্কন করতে বলছে। তাহলে আমরা লিখতে পারি এইটা আমরা লিখতে পারি এখানে ছক কাগজে এক্স অক্ষে বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতি একক ঘরকে শ্রেণীর মধ্যবিন্দু এক ঘরকে এবং কি মধ্যবিন্দু এবং ওয়াই অক্ষে বরাবর, এটা আসবে না, এটা আসবে না, তাহলে কি ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতি ঘরকে গণসংখ্যার এক এক একক ধরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো। আবারও দেখো এই ছক কাগজে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম, এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম, দেখো এই যে আমরা এটা যেটা নিচ্ছি এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতি একক ঘরকে শ্রেণীর মধ্যবিন্দু এবং এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতি ঘরকে গণসংখ্যার এক একক ধরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো। তাহলে এখানে শূন্য থেকে শূন্য থেকে পনেরো দশমিক পাঁচ পর্যন্ত বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হলো। তাহলে এখানে কি ভাঙা চিহ্ন আমরা ব্যবহার করতে পারি, এখানে কি এটা ভাঙা চিহ্ন ব্যবহার করতে পারি। দেখো এরপরে আমরা এই যে বহুভুজটা অঙ্কন করব, বহুভুজ অঙ্কনের ক্ষেত্রে দেখো শুরুতে দেওয়া আছে তোমার শ্রেণীর মধ্যমা আর হলো গণসংখ্যা, তার মানে গণ গণসংখ্যার বহুভুজ অঙ্কন করার ক্ষেত্রে দুইটা জিনিস আমার লাগে, সেটা হচ্ছে কি গণসংখ্যা আর একটা কি শ্রেণীর মধ্যমা। তাহলে আমরা এক্স অক্ষ বরাবর ধরবো শ্রেণীর মধ্যমা এবং ওয়াই অক্ষ বরাবর ধরবো গণসংখ্যা। তাহলে গণসংখ্যা দেখো দেখা যাচ্ছে সর্বোচ্চ দেওয়া আছে এখানে আমার টোয়েন্টি, অর্থাৎ আমরা টোয়েন্টির উপরে আরেক ঘর নিতে পারি। তাহলে প্রত্যেক ঘরকে আমরা কি করতে পারি, এক করে ধরতে পারি। তাহলে আমরা সর্বোচ্চ করে টোয়েন্টি ফাইভ নিতে পারি। তাহলে আমরা এখানে কি ওয়াই অক্ষর বরাবর টোয়েন্টি ফাইভ নিলাম এবং কি গণসংখ্যা যেগুলো কি আমরা প্রত্যেকটা five ten twenty fifteen twenty twenty five. এরপরে দেখো এক্স অক্ষ বরাবর আমরা কি নিচ্ছি, মধ্যমাগুলা বসাইছি। তাহলে আমরা এখানে এখানের ক্ষেত্রে দেখো শুরুতে তাহলে আমার পঁচিশের উপরে কত আছে, পঁচিশের উপরে আছে আমার এই যে পঁচিশের উপরে কি আছে হলো সিক্স, তাহলে আমরা বসে পঁচিশ দশমিক পাঁচের উপরে আছে সিক্স, তাহলে আমরা প্রত্যেক ঘরকে এক করে নিছি, দেখো এক করে নিছি, তাহলে এক দুই তিন চার পাঁচ, এটা হবে কত সিক্স, এখানে আমার সিক্স হলো। এবার থার্টি পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ এর উপর আছে দেখো কত আছে আমার থার্টি পয়েন্ট ফাইভ এর উপর আছে কত টুয়েলভ, তাহলে আমরা টুয়েলভটা আমরা বসাই দিই। দেখো এখানে এটা হলো টেন, আমার এখানে কত এটা টেন, এই বরাবর হচ্ছে টেন ইলেভেন টুয়েলভ, এখানে হবে এইটা। তারপরে দেখো তোমার ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ এর উপর আছে টোয়েন্টি, তাহলে টোয়েন্টি আমরা ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ এর উপর টোয়েন্টি বসাই, তাহলে ফাইভ টেন ফিফটিন এবং টোয়েন্টি, তার মানে এখানে আমার কত হচ্ছে এই যে বরাবর এটা হচ্ছে কি আমার টোয়েন্টি।
এরপরে এরপরে কত ফিফটি ফাইভ পয়েন্ট ফাইভ এর উপর আছে, অর্থাৎ পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন দশমিক পাঁচের উপরে আছে টেন, তো দশ আছে, তাহলে আমরা এটা বসাই। তাহলে দেখো পঞ্চান্ন দশমিক পাঁচের উপরে আছে কত আমার টেন, তাহলে এই যে টেন বরাবর বসাইলাম, এখানে আমার টেন আছে, তাহলে টেন বরাবর বসাই দিলাম। এরপরে সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ এর উপর আছে টু, অনলি টু আছে, তাহলে আমরা এই টুটা বসাই দিই। দেখো এখানে টু আছে কত এই ঘরের উপরে, ওয়ান টু। এখন এটাকে আমরা কি করে দেব, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা একটু যোগ করে দেব। তাহলে চলো এখন আমরা যোগ করে দিই, এটার সাথে এটা যোগ হবে এবং এটার সাথে কি আমার এটা যোগ হবে। এরপরে দেখো এরপর আমরা কি করতে পারি, এটার সাথে এটা যোগ করতে পারি, এটার সাথে এটা যোগ করতে পারি এবং সর্বশেষ যেটা আছে এটার সাথে এটা যোগ করতে পারি। তার মানে এখন আমরা কি এইটার সাথে আমরা কি টেনে ডট ডট দিয়ে আমরা কি মিশিয়ে দিই। এটি হলো কি আমার চিত্র হচ্ছে, চিত্র হচ্ছে বহুভুজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো।